3 দিন পর আজকে একটু ভালো করে রোদ বেরিয়েছে। কদিন ধরেই মেঘলা মেঘলা ওয়েদার আর ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য রান্নাঘরটা ঠিক করা হয়নি। তারপরে এই যে আজকে রান্নাঘরটা ঠিক মানে মাটি দেওয়া চলছে আর কি। এটা শুকনো হতে এখনো 3-4 দিন সময় লাগবে, তারপরে এখানে রান্না করতে পারবো। খুব কেমন হয়ে গেছিলো ওই দিকটা, পুরো একদম শ্যাওলা হয়ে গেছিলো। আবার নতুন করে মাটি তুলে ইট পেতে তার উপরে সুন্দর করে আবার মাটি দিয়ে লেবেল করা হচ্ছে। এই রান্নাঘরটার জন্য আমাদের খুব অসুবিধা হচ্ছিল রান্না বান্না করতে। দুপুরেও এখানে বসে আমরা খাওয়া দাওয়া করতাম আগে, এবার আবার খাওয়া দাওয়া শুরু হবে এখানে, রান্নাঘরটা ঠিক হয়ে গেলে। দেয়ালটা ঠিক আছে, কিন্তু নিচেটা একদম খারাপ হয়ে গেছে। মা আলু ভাজা করছে, আলু ভাজা শসা পেঁয়াজ দিয়ে অল্প করে এখন একটু মুড়ি খাচ্ছি।
এটা পগমিলের পাক করা মাটি, মানে ভেঙে যে ভাঙা ইঁটগুলো সেগুলোকে জলে ভিজিয়ে এগুলো গালিয়ে তারপরে এটাকে ভালো করে লেবেল করে লেপে দেওয়া হচ্ছে।
মানে ইট তৈরির জন্য যেই মাটিটা রেডি করা হয় সেই মাটি দিয়ে কিন্তু লেবেল হচ্ছে।
হ্যাঁ
এতে হচ্ছে এটা বালি মাটিও আছে, এঁতেল মাটিও আছে, দুরকম মাটি পাইল করা আছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখবে তো আমার রান্নাঘরটা কি সুন্দর হচ্ছে। শুধু শুয়ে থাকলে হবে? শরীর খারাপ, সকালবেলা কাছাড় খেয়েছি কাদা রাস্তায়, কাদা রাস্তায় পড়ে গেছে, বাজার করে আসতে আসতে পড়ে গেছে বাইক থেকে।
জ্বরও হয়েছে, কাশি হচ্ছে,
ওই করে কদিন আপনাদের দাদা আর কথা বলছে না ব্লগে।
খুব খারাপ অবস্থা।
মাছ পড়ছে, বাটা মাছ, মৃগেল মাছ, এটা সিলভার কাপ পড়ছে।
বড় কাতলা পড়ছে।
না, পাতলা পড়েনি।
কই মাছ পড়ছে?
হ্যাঁ,
ওইটা কি হাইড্রো থাক না, ফেলে দিল।
পুকুরকে
এটা বাটা মাছ,
এই যে প্রথম খেয়ে এতগুলো মাছ পড়েছে। এটা রুই মাছ, এটা কই মাছ, কই মাছ, এগুলো বাটা মাছ।
ঝোল হবে না ঝাল হবে?
ঝোল হবে যে ডাঁটা দিয়ে।
সজনে ডাঁটা দিয়ে।
এইটা কি মাছ?
এটা মৃগেল।
না, এটা রুই নাকি? রুই এটা, ওইটা ছেড়ে দাও, এইটা নিন। এই গরমের সময় সজনে ডাঁটা, নতুন সজনে ডাঁটা উঠেছে, সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আর এই পুকুরের টাটকা মাছ দিয়ে ঝোল। এই যে এতগুলো মাছ পড়েছে, উঠে উঠে পালিয়ে যাচ্ছে। এটা রুই মাছ, তারপরে এইগুলো মৃগেল মাছ আছে, কই মাছ আছে, বাটা মাছ আছে। আজকে রান্না এখানেই করছি। এই যে সকালবেলা মাছ ধরাই ছিল, মাছ দিয়ে পুকুরের টাটকা মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে খুব সুন্দর করে ঝোল হবে একটা।
আবার টমেটো। এই চারাপোনার ঝোল তো সজনে ডাঁটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, তারাপোনা দিয়ে তো ঝোল খেতে হয়, ডাক্তাররা বলে তারাপোনা খেতে, তারা মাছ খেতে, বড় মাছ খাওয়া নিষেধ এখন।
আবার গরম আবার গরম পড়ছে, এই গরমের সময় তো ভালোই লাগে পাতলা পাতলা ঝোল।
আমাদের দুপুরের আজকে রান্না হচ্ছে আলু সজনে ডাঁটা দিয়ে মাছ দিয়ে, পুকুরের মাছ ধরা হয়েছে, ঝোল হচ্ছে। এই গরমকালে তো এরকম ঝোল খেতে বেশি ভালো লাগে। আর মা নেমে পড়ছে জমিতে সুজনি শাক তুলবে। সেই কতদিন আগে সুজনি শাক তোলা হয়েছিল, আর তোলা হয়নি। শাকগুলো এত ভালো লাগে খেতে। দাদু বলছে চারটি সুজনি শাক তুলো তো, ভাজা করবে খাবো।
এই গরমের সময় সুজনি শাক ভাজা খেতে খুব ভালো লাগে।
ওদিকে রান্না হচ্ছে, আমরা বসে আছি। ওই যে মা নেমে গেছে, শুধু যে আজকে আমাদের বাড়িতে সুজনি শাক মা ভাজার জন্য তুলতে নামছে নয়, ননদের বাড়িও পাঠাবে।
হ্যাঁ,
আগো ও পিসি,
যা আছে সব তুলবো, ঘরে হবে, দেখো এখানে হবে, আবার তোমার ননদের বাড়ি।
যা করে করুক না, ওরা তুলে তুলুক,
আগো তা বলে গামলি নিয়ে আসতে হয়, লোক যে হাসবে গো বন্ধুরা দেখলে।
তারপরে অনেক শাক নিয়ে গামলি হয়ে যাবে।
এই মেটালি শাকগুলো তুলবা তো পিসি, আমাদের ঘরে ভাজা করবো।
মেটালি শাক আলাদা নাকি ওই দিকে কথা আছে?
সে আলাদা, ওই সেই গুড়া মিটাই,
হ্যাঁ ওই ধারে ধারে
ওইগুলো খুব ভালো লাগে
ওকে পুটপুটি বলে। আর এই গুড়াকে তো এই প্রচুর গোটা
ফুটি শাক, ফুটি শাক।
তাড়াতাড়ি শাক তুলো, চারটি দিয়ে দাও, এদিকে ভাজা হয়ে যাবে।
ঘেরে, গোটা ঘেরে যাবে। হ্যাঁ ঘেরে যায়।
কিরকম সিনটা দেখতে পাচ্ছেন? ওইদিকে রান্নাঘরে রান্না হচ্ছে, আর এইদিকে হচ্ছে জমি থেকে শাক তোলা হবে। আমি দাঁড়িয়ে আছি, শাক তুলে দিলেই শাক ভাজা শুরু হয়ে যাবে।
এই গাছগুলো উগড়ি দেবো, ঘিরে যাবে।
সবসময় শুয়ে থাকতে বসে থাকতে ভালো লাগেনি। আবার এখন আমার ইদানিংটা দেখছি মানে একটু রোদে বেরোলেই মাথা ঘুরে যাচ্ছে। যদি 2-4 মিনিটের জন্য রোদে বসি কি রোদে বেরোই, চোরা রোদে, সঙ্গে সঙ্গে চোখ মুখ ধোঁয়া হয়ে মাথা ঘুরে যাচ্ছে। সেই জন্য আমি ঘরের ভিতর থেকে বাইরেও খুব একটা বেরোইনি। একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে, তাই রান্নাঘরে বসেছিলাম, ভালো লাগছিল, গল্প করছিলাম, আর বাগানে এলাম।
এই যে সজনে শাক তুলে দিচ্ছি, ঘরে রান্না রান্না বসে গেছে, কেমন শাক তুলে বাছা হবে তবে রান্না হয় না। মাসে মাসে বেশি ভালো যাও।
না হ্যাঁ বাটবো।
পিসি যে গামলিটা এই নিয়ে গেছে, বড় গামলিটা নিয়ে গেছে, ভালোই করছে।
কাজের কাজ হয়েছে,
এই দেখো, এই দেখুন কত সুজনি শাক হয়েছে। এটা ভাজলে কমে যায়, দু ঘরের বাড়ি দেওয়া হবে, ঠিকই আছে।
এখনো হাব আছে।
এখানে জায়গা করে সবাই মিলে খেয়ে নেবো একবারে।
হ্যাঁ আজকে আবার কি বলে পিকনিক হয়ে যাবে।
আজকে একবার করে রোদ বেরোচ্ছে, একবার করে মেঘলা হচ্ছে। দাদু শাক ভাজা সাটিয়ে
বসে পড়ো সব।
হ্যাঁ,
দিয়েছো? হ্যাঁ
এই শাক প্রিয়, এই শাক সব থেকে খেতে ভালো লাগে, সকলের প্রিয়, সকলের প্রিয়।
হ্যাঁ, শুধু সুজনি শাক নয়, অনেক কিছু শাক আছে।
অনেক কিছু শাক,
কি গো টমেটো ভাজা নিবে?
তুমি তো পিছনে বসে পড়লো, দেখা যাবে না।
আর জায়গা নেই তো এখানে বসবে না, কোথাও বসবে?
এটা কি গ্লাস পড়ছে?
আরে এটা কেন? আমি তো তখন থেকে বলছি যে এটা কেন এখানে।
আগে এটা তেল, সরষের তেল,
আচ্ছা না, আমাকে কত শাক ভাজা দিয়েছে।
যেমন ফিস্টি হলে ফাঁকা জায়গায় খাওয়া হয়, আমাদের এই রান্নাঘরে আজকে যেন ফিস্টি খাওয়াচ্ছে, ফিস্টি
মাছের ঝোল আর শাক ভাজা।
মাছের ঝোল, শাক ভাজা, টমেটো হাতে।
মিস্ত্রির কথা বললি মনে হয় পড়লো, আমার মামাদের ওখানে বনভোজন হয়, ঠিক এইভাবে খেতে গোল করে, সেই ঘর থেকে মুড়ি মুড়কি ভুড়কি দই ফই নিয়ে যাবে সব ঘরে, সেখানে যে খাবে।
বনভোজনের দই মুরগি খেতে হয়।
হ্যাঁ, পিত্তলাইতে পয়লা গান হয়ে গেল, তারপরে বনভোজন।
বহু লোক, তুই না দেখলে বিশ্বাস করবি নি।
তাই আমি ওই বনভোজন দেখিনি এখন।
তো শাশুড়িকে জিজ্ঞাসা কর।
দুপুরে খাওয়ার পর চাঁচর হবে, আবার চাঁচরের জন্য কলা গাছ জ্বালন পাতি নিয়ে এসে আমাদের চাঁচর হবে, সবাই মিলে চাঁচর করবো।
অনেক মজা হবে আজকে, সবাই
হ্যাঁ জ্বালন নিয়ে আসি, কোথা পাই দেখি। অনেক মজা হবে। এখন যাচ্ছি মঙ্গলাকে ডাকতে। মঙ্গলা কি করতেছে কিনা অনেকক্ষণ ডাকলাম, এখনো আসেনি। চলো মঙ্গলাকে ডাকি।
চাঁচরের তো অনেক কিছু জিনিস চাই, দেখি কোথা কি পাই।
এটাই এটাই বসিয়ে দিবে, এটাই হয়ে যাবে চাঁচর।
চাঁচরে একটা জ্বালন পাওয়া গেছে, এখনো অনেক কিছু দরকার, এই যে খুঁজি।
মঙ্গলা, আরে ওই দুটো আছে, একটা আমি একলালে চলে যাবো, দুজনে মিলে আবার তো উল্টে পড়ে যাবে। বাবা মাটি আবার ঠেকে যায়। ভালো করে লে।
এই
আমাদের চাষের আমরা নিজেরাই করি, সব কিছু জোগাড় করে, তবেই তো আনন্দ। আমরা আগে ফাঁকা জমিতে করতাম।
তার ধান জমিতে জ্বলাবে।
চলো কলা পাতা কাটতে যাবো। চলো কলা গাছ কাটতে যাবো, চলো।
কলা গাছে সাজাই।
আমরা জঙ্গল বনে চলে এসেছি। কলা গাছ কাটতে চলে।
কলা গাছ কাটতে চলে এসেছি, কত জঙ্গলের ভিতরে আসতে হয়েছে, ঘেমে গেছি একবারে।
জঙ্গল, জঙ্গলেই তো কলা গাছ কাটতে ভালো।
অর্জুন কাটে দিতে হবে না,
এটা ধরো।
আমি কলা গাছ নিয়ে যাবো। তুই কলা গাছ নিয়ে যাবি? এই নন্টু কলা গাছ নিয়ে যাবে, কই দে তো।
ওইটুকু কলা গাছে আবার হয় নাকি?
না, সেটাও দিবে, তার সঙ্গে জড়িয়ে দিবে, তার সঙ্গে জড়িয়ে দিবে।
চাষের খুব জোর ধরনের কাজ চলছে, সবাই মিলে, সবাই মিলে না হলে আনন্দ হয়।
কত পাতা জোগাড় করে ফেললাম এক্ষুনির মধ্যে।
এই কটাই হবে?
অনেক হয়ে যাবে না,
এতেই লেগে বেশি নাকি? বাবা ননটে প্রচুর কাজ করছে তো।
এবার শুধু পপি অর্ডার দিলেই কোনখানটায় হবে আমাদের চাঁচর হবে।
অনেক হয়েছে। কোথা হবে, কোথা চাঁচরটা?
কোথা পপি আদেশ দেয়
নেড়া পোড়া না কি বলে?
কি জানি,
প্রচুর জ্বালন জোগাড় করে ফেলছে যে পিসি।
আমাদের শুধু বললেই হলো, লোক দিয়ে দিবে।
হ্যাঁ
আমাদের অনেক কারণ এখন আছে।
এখন আছে।
হ্যাঁ
কি রে, তোর মায়ের যে দেখা নেই এখন। আমি এলাম, চা হয়ে গেল, চা খেলাম। হ্যাঁ
ঘুমাচ্ছে এখন।
ঘুমাচ্ছে? হাঁক দিয়ে বল, কুটুম এসে গেছে, তুমি কি ঘুমাচ্ছে কেন?
কুটুমের সাথে কথা বলবে নি?
কথা বলবে নি?
কথা বলতে হবে তো। মা ঘুমাচ্ছে এখন।
মা এখনো ঘুমাচ্ছে?
হ্যাঁ।
বলে আয়, বল বল চা করে পিসিমণি চা করে চা খেয়ে নিল, তুমি এখনো নামনি। এই যে চিড়ে, চিনি,
না রে লক করবো বলে কি একটা খেলতে রাস্তা।
এই যে মিষ্টি, এইটা আছে ফল। এই ফলেতেই 400 টাকা। এই কি ফল বলো? এই 1 কিলো আঙুর, শসা, আপেল, শাকালু আর খেজুর, তাইতেই 400 টাকা। মন ভরবে নি। এদিকে সব বের করা হয়ে গেল। আগে চাঁচরটা রেডি করে আসি, তারপরে এদিকে চিড়েটা রেডি করবো। আর এই তো সেই গোল করে ঘুরি ঘুরিতে দিবে। এই তো এইটা দাঁড় করে দিয়ে আবার গোল করে দেবো।
সব হবে, সব সব সব, তুমি শুধু দেখো না, হয়ে গেল, হয়ে গেল।
তুমি শুধু দেখা না। আমাদের শর্ট জায়গা, ওই জন্য বেঁধে দিচ্ছি আগে থেকে। এবার গিয়ে শুধু তুলে দেবো, তারপরে একটু কাগজ কি করে খড়পাতি এই পাতা পুঁতি সব দিয়ে দেবো।
এইটা ধর, এইটা ধর। ও চাদর কি শক্তি। চা
হেভি হয়েছে, হ্যাঁ হেভি হয়েছে।
হবে নাকি?
কি গো, যদি উল্টে জমিয়ে যায় পড়ে তখন?
না উল্টোবে না।
আসলে ওইদিকে খড়ের চালারে আছে তো, এবার যদি আগুন তো উঠবে, যদি খড়ের চালারে পড়ে যায়, সেই জন্য এইখানেই চাচর হচ্ছে, রেডি হচ্ছে।
ওই যে গর্তটা আছে নি, ওইটাই এবার ছাড়তে হবে নি, তোরা মাটিটা গুঁজে দে। গর্তটা আছে, গর্ত আছে, গর্তটা
চাচর মানে অনেকেই চাচর বলে, অনেকেই নেড়া পড়া বলে, আমাদের এদিকে সব চাচরই বলে।
আজ আমাদের নেড়াপোড়া, কাল আমাদের দোল।
আমি করবো নেরা চাঁদা থেকে।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল। আমি ঘুমাবো এবার, ঘুমা চলে।
এই চলো চলো চলো। ও দিদা,
আর এই কালি নিয়ে রং খেলতে হয়। জোগাড় করে
এখন তো এই যে চাচরের জন্য সবকিছু রেডি করা হচ্ছে।
মনে তো মেলা গেছে কিনা দেখে নে।
এরপরে অর্জুন আবার পিচকারি, রং, আবির কিনতে যাবে।
কাকে পাঠাবে?
তুই যাবি? ওরে তোরা হুটপাট করলে আমি উল্টি জমিয়ে পড়ে যাবো, আমি বাবা পালিয়ে যাই।
তোমাকে ধরে দে।
ও বাবা, ঘেমে পুরো এবারে গেঞ্জি ভিজে গেছে।
বাবা রে, ওরে বাবা রে বাবু, হায় হায় কি অবস্থা! আর একজনের অবস্থা দেখো। এই
কি বড় চাচর।
এগুর, তুই চাঁদরের উপরে উঠে পড় দেখি, উঠতে পারবি? এমন করে হাসিস কেন বল? উঠতে পারবি? চ তোকে তুলে দেবো। দেখ কত বড় চাঁচর, দেখ দেখ।
ওই যে উপরে উঠে বল।
আমার থেকেও বড়।
সন্ধ্যা হয়ে গেল একদম চাঁচর করতে করতে। কত বড় চাঁচর হয়েছে আমাদের।
চাচা প্রায় রেডি। হ্যাঁ
কথা ছিল সব করে ফেললাম।
ও মা বলে সব করে ফেললাম, আমরা জোগাড় করলাম, বলে
দেখো
শেষ হলে হবে নি, অনেকগুলো করতে হবে।
সব করে ফেললাম।
আমি তো এসে সব করে ফেললাম। বলো
নন্টে বল বল, আমরা তো আগে সব রেডি করে দিয়ে গেছি গো।
গান করতে হবে, আমি আগে থেকে গানটা শিখে দিচ্ছি, বলবি তো? বলো, আজ আমাদের নেড়াপুরা
কাল আমাদের দোল,
পূর্ণিমাতে চাঁদ উঠেছে,
বল রে হরি বল।
বলবি তো?
চাচরের জন্য কিন্তু সবকিছু রেডি হয়ে গেছে, এবার শুধু ওইখানে যেতে হবে, তারপরে চাচর ধরানো হবে। এখানে চিড়ে প্রসাদ হয়ে গেছে, ননদ একদম নিয়ে রেডি করে বসে আছে, চিড়ে প্রসাদ রেডি।
দেখেছো খালি? দেখো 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 দেখো,
কে বাবু ঠাকুর সাজবে?
তো মা পুজো করবে তো, আর আমরা সবাই বসে বসে আছি।
এই যে বাতাসা,
দক্ষিণা বেশি করে বলবে, 101 টাকা।
কড়াইতে তুলে দেবো।
লাইট না হলে তো সেখানে অন্ধকার, যাওয়া যাবে না, বাচ্চাগুলো আছে পুকুর পাড়ে, তো লাইটগুলো রেডি করুক তারপরেই যাওয়া হবে।
আরে ওইদিকে একটু দিকে বাচ্চাগুলো পালিয়ে গেল কেন?
আমি যাবো না, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো।
চলো
চলো
আমাদের চাচর হবে।
এবার নেড়া পোড়া হবে, নেড়া পোড়া। প্রদীপ লাগবে না, প্রদীপ লাগেনি, না প্রদীপ লাগেনি,
তাই কি
ধরো।
শুধু ধূপ ফুলদানি, এই ফুল হাত পেয়েছে।
হবে নি?
হ্যাঁ ওই তো তেল তেল করবে। নাও এ নাও বাতাসা আর একটু ফল দিয়ে দাও, ওইখানে রাখো।
ভাই হরি বল। এই এই রে, অত নয়, অত নয়।
চাঁদের মা, এই ধানা সোনার বাজাইতে হবে নি তো?
চল আসো, চল এখানে করে, সেদিকে আমি যাচ্ছি, সেদিকে আমি যাচ্ছি।
ওইদিকে অন্ধকার বলে আমরা যাইনি, যে দুজনে বসে বসে এখান থেকে দেখছি।
বাহ, হ্যাঁ টাওয়ারটা কোথায় রাখছে কি জানি।
তখন দেখেছো বাদাগুলো ঠিক আছে বলে
এবার আগুনটা তো চারদিকে যাচ্ছে, এটাই হচ্ছে ভয়।
না
কি তো সে পাতার আগুন,
গৌর দেখো কেমন করতেছে,
পাতার আগুন তো ওদিক চলে যাচ্ছে, নাহলে সব এদিক ঘুরে।
হ্যাঁ বলে হ্যাঁ কপালে দে, কপালে দে, কপালে একটু করে দে দে।
বাস
হয়েছে।
আরে একটুখানি
আবির খেলা শুরু হয়ে গেল।
তোর মাকে দিতে নেই, তোর মাকে দিতে নেই,
আমার স্কার্ট
অল্প অল্প অল্প।
দিস ও বাবা,
আজকে শুরু হয়ে গেছে।
ভাই কি ভালো।
আজকে স্টার্ট হলো, কালকে শেষ হবে।
কালকে তুমি একবার এসবে,
বাংলা কি ইংরেজি?
কে বাকি আছে?
তোমাকে কালকে কেউ চিনতে পারবে না।
কে বাকি আছে আর?
কেমন হয়েছে বলো?
হেভি হয়েছে, হেভি হয়েছে চাঁচরটা, হেভি হয়েছে।
তো আমাদের ঘরে ঠাকুর আছে প্রতিষ্ঠা করা, কালকে ব্রাহ্মণ আসবে, পুজো হবে, দোল খেলা হবে,
মজা হবে,
নাচতেছে দেখ কেমন করে, মজা হবে, মজা হবে, মজা হবে।
রান্না করে খাওয়া দাওয়া, আনন্দ হবে।
নাচা হবে,
হ্যাঁ ওই তো নাচতে যায়, সেও নাচতে যায়, দেখ।
নাচা হবে, নাচা হবে।
আমাকে এদের কাছে থাকা যাবে না। আজকে পূর্ণিমা পড়ে গেছে, তো আজকে আমরা নিরামিষ করছি, আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে, আর কালকে মাংস টাংস খাওয়া হবে।
চিড়ে বসাতে কিন্তু হেভি গন্ধ উঠছে, ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে।
হ্যাঁ
হুম, এটা যে চাঁচর হলো তার প্রসাদ। আহ, গোটা মুখে কি লেগেছে এগুলো? আবির? ও, ভালো করে মুখ ধুই যা।
গৌর দেখ কেমন হয়েছে, ভালো হয়েছে।
হ্যাভি টেস্টি হয়েছে বল।
আজকে বেশ অনেকটাই রাত হয়ে গেল, এবার অর্জুন বায়না করছে এখনই ও রং কিনতে যাবে।
আমি এখনই যাবো।
এত রাত্রেবেলা না গেলে হয়নি,
রাত এটা সন্ধ্যে 7টা হবে।
রাত নয়।
এই দোকান দোকান।
প্রসাদ খাওয়ার পর সবাই বলছে লুচি খাবো নি পরোটা খাবো, সেই জন্য ভাগ্নি ওপাশে ছোলার ডাল আলুর তরকারি করছে, আমি পরোটা বেলতেছি।
আলুর দমটা নিরামিষ আলুর দম তো, কিন্তু আমি একটু অন্যরকম ভাবে করছি, খেয়ে বলবে কেমন হয়েছে।
হ্যাঁ।
ভালো ভালো ফুচকা নিয়ে।
তোদেরকে শুধু পেঁদানি ছাড়া আর কিচ্ছু নয়।
আরে কালকে খেলবো নিয়ে নাও।
আরে খেলবি বলে হুলি বলে কি একদম কি এত কিছু ঝাঁটা বেলুন কিনেছে। আর আবির কই? ওইটুকুটা আবির কেন?
এটাতে টোটাল 100 আমেরিকা।
এখানে আটতে হবে।
হ্যাঁ, এইটা টিপবো, ফুটুস করে সবার গায়ে দিব।
ঝাঁটা বেলুনগুলো কি হবে?
এই আর ভিতরে জল ভরো।
এর ভিতরে দিলে এগুলো সব ফুলে উঠবে।
হ্যাঁ, দিয়ে এগুলো এইভাবে খুলে নেবো।
এত রং খেলা, এত কিছু জিনিস কিনে, এত কিছু কখন বেরিয়েছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা। আজকে রাত্রের খাবার পরোটা, আলুর দম, ছোলার ডাল আর সুজি।
আমার আলুর দম আমাকে দাও।
এই এনে আলুর দম।
অবশ্যই আর নয়। হ্যাঁ, দারুণ হয়েছে আলুর দমটা।
আলুর দমটা দারুণ হয়েছে বাবা।
আজকে অনেক কিছু কেনাকাটা হলো, কালকে আবার হোলি খেলা হবে। আজকে অনেক মজা হয়েছে, কালকে আরো মজা হবে। আজকে ব্লগটা এতটাই।
তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো।
কালকে ভোরবেলা উঠে সব।
হ্যাঁ, ভোরবেলা উঠতে হবে।